প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ইসরায়েল আর ইরানের যুদ্ধ। আপনারা জানেন যে ইসরায়েল ইরানে হামলা করেছে অতর্কিতে এবং তারপর থেকে পৃথিবীতে নানান ধরনের আলোচনা, বিশ্লেষণ, সমালোচনা চলছে এবং এক এক দেশ এক এক ইরান এবং ইসরায়েলকে আলাদা আলাদাভাবে সাপোর্ট করার চেষ্টা করছে। এই মুহূর্তে 20শে জুন 2025 ইরান ইসরায়েল যুদ্ধের উল্লেখযোগ্য বিষয়গুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে দৈনিক ইত্তেফাক থেকে আপনাদেরকে জানাচ্ছি। এখন বলতে পারেন ইত্তেফাকে এসছে, আপনি আবার বলার দরকারটা কি? আমি বলছি যে সবাই হয়তো পত্রিকা পড়তে পারছেন না সময়ের অভাবে অথবা অন্য কোনো কাজে ব্যস্ততার কারণে, আবার অনেকে পড়ছেন, বিচ্ছিন্নভাবে জানছেন, কিন্তু একসাথে অনেকগুলো খবর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আর কি। এক, রাশিয়ার রাষ্ট্রদূত কি বলেছে? ইসরায়েল কূটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত এ কথাটি বলেছেন। ঠিক আছে, সেটি হচ্ছে কি বলছেন তিনি? জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় রাশিয়ার দূত ভাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল কূটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে। হ্যাঁ, স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে যে তারা যুদ্ধ শুরু করে দিয়েছে, কূটনৈতিক আলাপ আলোচনার প্রয়োজন ছিল, সেটি না করে তারা সরাসরি ইরানে অ্যাটাক করেছে, এই বিষয়টি বলতে চাচ্ছেন। শুধু তাই নয়, ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতি কোনো সম্মান না দেখিয়ে সার্বভৌম রাষ্ট্র ইরানের উপর একতরফাভাবে হামলা চালিয়েছে, এটি তো পরিষ্কার। তারপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সময় হার্ট অ্যাটাকে ইসরায়েলি নারীর মৃত্যু। ইরানে অনেকেই মারা গেছে, ইসরায়েলও কিছু কিছু মারা গেছে, তবে ইসরায়েলে বেশি আহতের সংখ্যা, মৃতের সংখ্যা খুবই কম। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর কারমিয়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে আশ্রয় নেওয়ার সময় হার্ট অ্যাটাকে একজন ইসরায়েলি নারীর মৃত্যু হয়েছে। 20 জুন শুক্রবার স্থানীয় সময় বিকালে ইরান থেকে এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ছোড়ার পর এই মৃত্যুর খবর জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। হার্ট অ্যাটাকে মারা গেছে। ঠিক আছে, ইরানে নতুন হামলা শুরু করেছে ইসরায়েল। ইরানে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল, এখন আবার নতুন করে হামলা শুরু করেছে। এখানে কি বলা হয়েছে? ইসরায়েল নতুন করে ইরানে হামলা শুরু করেছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRIB-র অধীন ইয়াং জার্নালিস্ট ক্লাব। তারা বলছে, ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর বুশেহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে, যুদ্ধ চলছে, ইসরায়েল আক্রমণ চালিয়েছে ইরানে।
ইরানের ছোড়া ড্রোন সিরিয়ার আকাশে গিয়ে ধ্বংস করেছে ইসরায়েলি যুদ্ধবিমান। মানে ইসরায়েল পর্যন্ত আসতে দেয়নি, সিরিয়ার আকাশে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। কি বলেছে এখানে? সোশ্যাল মিডিয়ায় প্রচারিত এবং আল জাজিরা যাচাই করা ফুটেজে দেখা গিয়েছে, সিরিয়ার আকাশে গিয়ে একটি ইরানি শাহেদ 136 ড্রোন আটকে দিয়েছে ইসরায়েলি F-16 যুদ্ধবিমান। ড্রোনটি সিরিয়ার আকাশ দিয়ে ইসরায়েলের দিকে যাচ্ছিল। আপনারা একটা জিনিস আমরা নিশ্চয়ই বুঝে গেছি এর মধ্যে, ইরান ইসরায়েল দূরত্ব অনেক, মাঝখানে হয় ইরাকের উপর দিয়ে ক্ষেপণাস্ত্রগুলো আসতে হয়, আবার বা সিরিয়ার উপর দিয়ে আসতে হয়, জর্ডানের উপর দিয়ে যেতে হয়, সব জায়গায় এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি, মিশরের উপর দিয়ে যেতে হয়। আবার ইসরায়েলও যদি ইরানে ক্ষেপণাস্ত্র পাঠাতে হয়, এইভাবে দেশগুলোকে ডিঙ্গিয়ে ইরানে আঘাত করতে হয়। অর্থাৎ দুই দেশকেই লম্বা দূরত্ব, বিভিন্ন দেশের উপর দিয়ে তাদের যুদ্ধাস্ত্রগুলো পরিচালিত হচ্ছে। সেই ক্ষেত্রে ইরানের একটি ড্রোন যখন ইসরায়েলে আসছিল, সিরিয়ার আকাশেই ইসরায়েল সেটি ধ্বংস করেছে। আর সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন কিন্তু ইসরায়েলের দখলে, এটা মনে রাখতে হবে। হতাশ নেতানিয়াহু দ্রুত যুদ্ধের মাঠে চান। হতাশ নেতানিয়াহু দ্রুত যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে। বিশ্লেষকরা বলছেন নেতানিয়াহু হতাশ। কি কারণে হতাশ? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কূটনৈতিকভাবে এর সমাধান করা যায় কিনা সেই জন্য 2 সপ্তাহ সময় চেয়েছেন তিনি। 2 সপ্তাহ কিন্তু এই যুদ্ধের ক্ষেত্রে অনেক, 2 সপ্তাহ অপেক্ষা করা, 15 ডেজ। সো নেতানিয়াহু হতাশা প্রকাশ করেছেন, তিনি আশা করেছেন এবং এখনও আশা করছেন যে 2-1 দিনের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে মাঠে নামবে। ইসরায়েলি দৈনিক হারেৎজ এর কলাম লেখক ও বিশ্লেষক গিডিয়ন লেভি বলেছেন, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন। এই ইঙ্গিতে বেনিয়ামিন নেতানিয়াহু ও তার জোট গভীর হতাশায়। ট্রাম্প গতকাল বলেছে যে আমরা 2 সপ্তাহ অপেক্ষা করব, এই নিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু দারুণ হতাশায় আছেন, কারণ নেতানিয়াহু চান ট্রাম্প যেন যত দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হন। আমরা সেটা চাই না, দেশবাসী বিশ্ববাসী চায় এক ধরনের শান্তি। ডোনাল্ড ট্রাম্পকে আমরা তার প্রথম সেশনে যখন তিনি আমেরিকার প্রেসিডেন্ট হন তখন যেভাবে দেখেছি তিনি যুদ্ধের বিরুদ্ধে ছিলেন, এইবার দেখছে তিনি খুব খুব যুদ্ধের পক্ষে, কিন্তু এটি ভালো লাগছে না অনেকের। কয়েকটি স্থাপনায় আঘাত হেনেছে ইরানের মিসাইল, আহত 17, ইসরায়েলের 17 জন আহত হয়েছে, কোনো মৃত্যু নেই। ইরান থেকে ছোড়া সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের 17 জন আহত হয়েছে, তাদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। দেশটির জরুরি সেবাদাতা প্রতিষ্ঠান মাগেন ডেভিড বরাত দিয়ে আল জাজিরা এই কথা জানিয়েছে। ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে জাতিসংঘে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে বক্তব্য শুরু করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলের হামলা নিকৃষ্টতম যুদ্ধ অপরাধ। ইরানের সমর্থনে বাগদাদে জড়ো হয়েছে হাজার হাজার জনতা। কেউ বলছেন ইরান বাগদাদের মতো ইরাকের মতো হতে যাচ্ছে। যাই হোক, তারপরেও ইরানের সমর্থকরা ইরাকের সমর্থকরা ইরানের পক্ষে দাঁড়িয়েছে। ইরানের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শুক্রবার 20 জুন জুমার নামাজের পর ইরাকে বাগদাদে ছোড়া হয়েছে ইরাকের বাগদাদে জড়ো হয়েছে হাজার হাজার জনতা। বেঁচে আছেন খামেনির সেই উপদেষ্টা আলী শামখানি। আচ্ছা, ইসরায়েলে 39টি ক্ষেপণাস্ত্রের নতুন ঝাঁক ছুড়েছে ইরান। ইসরায়েলের উপর শুক্রবার 20 জুন বিকালে নতুন করে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। এক প্রতিবেদনে মেহের নিউজ এজেন্সি এই খবর জানিয়েছে। জায়নিস্ট শাসনের মৃত্যু হোক, জুমার নামাজ শেষে রাস্তায় নেমেছে ইরানিরা। ঠিক আছে, ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে শুক্রবার 20 জুন জুমার নামাজ শেষে ইরানের রাস্তায় নেমেছেন হাজার হাজার জনতা। প্রেস টিভি জানিয়েছে, দেশের বিরুদ্ধে ইসরায়েলি ও মার্কিন আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং ইরানি সশস্ত্র বাহিনীর সঙ্গে সংহতি প্রকাশের জন্য এই বিক্ষোভ সমাবেশ করেছে সাধারণ জনতা। আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন খামেনি। রিপোর্ট। আপনারা জানেন, খামেনি তার যে আইআরজিসি সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন এই কারণে, যদি কোনোভাবে খামেনিকে হত্যা করা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে হুমকি দিয়েছে, ইসরায়েল যেভাবে হুমকি দিয়েছে, যাতে যুদ্ধ তার অবর্তমানেও যুদ্ধ পরিচালনা করতে কোনো অসুবিধা না হয়, সব দিক ভেবে তিনি কিন্তু এই দায়িত্ব তাদের উপর দিয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসির সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছেন ইরান ইন্টারন্যাশনাল। ইরানে ইসরায়েলি হামলার বৈধতা দিতে বাইবেলের উদ্ধৃতি টানলেন মার্কিন সিনেটর। এগুলো চলছে, খেলা চলছে। মার্কিন সিনেটর টেড ক্রুজ ইরানে ইসরায়েলি বোমা হামলার প্রতি তার সমর্থকদের বৈধতা দেওয়ার জন্য খ্রিস্টান ধর্ম গ্রন্থ বাইবেলকে ব্যবহার করেছেন। যাই হোক, আরেকটি হচ্ছে ইরানের আগ্রাসন শুরু করার কোনো বৈধ কারণ ছিল না। ইরানে আগ্রাসন শুরু করার কোনো কারণেই ইসরায়েলের ছিল না, এটা রাশিয়ার পক্ষ থেকে রাশিয়ার স্পোক্সম্যান বলেছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করার কোনো বৈধ কারণই ইসরায়েলের কাছে ছিল না। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন সংস্থা আইএইএ এর পর্যবেক্ষণে এই সত্যটি বেরিয়ে এসছে। আলোচনার জন্য নয়, ইউরোপীয়দের বক্তব্য শুনতে জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
অর্থাৎ ইউরোপের সবগুলো দেশের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর এক ধরনের বৈঠক হবে জেনেভায়, এবং সেখানে ইউরোপীয় দেশগুলোর কি বক্তব্য এই যে যুদ্ধ, ইরান ইসরায়েল চলমান যুদ্ধ, সেই মন্তব্যগুলো ইরানের পররাষ্ট্রমন্ত্রী শুনবেন এবং তাদের কোনো সহযোগিতা পাওয়া যায় কিনা সেটি চেষ্টা করবেন তিনি। যাই হোক, এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম। অর্থাৎ একসাথে অনেকগুলো তথ্য, নতুন নতুন ঘটনা প্রতিনিয়ত ঘটছে, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। যুদ্ধ নয়, পৃথিবীতে শান্তি বিরাজ করুক। শান্তি, শান্তি, শান্তি। আমরা সবাই শান্তির পক্ষে। ধন্যবাদ।